Hello everyone, welcome back to our channel. আরও একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন বাজে সন্ধ্যের ওই আটটা মতন, আর এখানে তো আটটার সময়তেই সন্ধ্যে লাগে। তো দেখো সন্ধ্যে টন্ধে দিয়ে কিছু কাস্টমার করার পর দোকান বাড়ি দিয়ে চলে এসেছিলাম। এদিকে দোকানে কিছু জিনিস পছন্দ হয়েছিল, নিলাম। তারপর চলে আসলাম বাড়ি। আর বাড়ি এসে এই যে আমার বর, আমার আমি বলি না আমার বর কাজ করে না, তাই ও বললো যে আমি কাজ করছি তাহলে দেখাও, তার জন্য আর কি দেখালাম। জামা কাপড়গুলো ভাঁজ করছিল। আর এদিকে আমি যাব রান্নাঘরে। তো রান্না বান্না বলতে আজকে আর কিছু হবে না তেমন মতন, কারণ আজকে সঞ্জু করেছিল আর গরম ভাত, সাথে ঘি নেবো, আর সাথে হচ্ছে আলু সেদ্ধ। আমার তো দারুণ লাগে। আর এই যে চিনি টিনি এনেছিল, খরচ আমাদের শেষ হয়ে গেছিলো, মানে মাসকাবারির জিনিস মালটা যেটা তোলে সেটা কোনো তোলা হয়নি, যার জন্য আর কি টুকটাক করে আনা হচ্ছিলো। আর টুকটাক করে এনে না আমার আবার পোষায় না, আমার যেন মনে হয় পয়সাটা হতে বেশি লেগে যায়। একবারে নিলে সেটা এক কাটটা দিয়ে দেওয়া হয়, কোনো গায়ে লাগে না, কিন্তু টুকটাক করে আনতে গেলে না একটু বেশি খরচা মনে হয় হয়ে যায়। আর এদিকে দেখো আলুটা আমি মেখে নিচ্ছি, গরম ছিল যার জন্য হাত দিয়ে আর মাখতে পারলাম, চামচ দিয়ে মেখে নিলাম। আর এই যে ঘি আমার এত ভালো লাগে, মানে যতই দেয় ততই মনে হয় কম পড়ে যায়। তো দেখো এতটা ঘি দিল, তারপরেও যেন মনে হচ্ছিলো কম, যার জন্য আবারও ওকে বললাম দিতে। আর আলু সেদ্ধটা পেঁয়াজ দিয়ে মেখেছিলাম। ফার্স্টে তো ভেবেছিলাম যে শুকনো লঙ্কা দিয়ে মাখবো, শুকনো লঙ্কা দিয়েছিলাম, কিন্তু সঞ্জু বললো পেঁয়াজ দিয়ে একটু খাবে। আর এই মানে ঘি দিয়ে না ওই শুধু শুকনো লঙ্কা দিয়ে একটু ভালো লাগে আমার, পেঁয়াজ দিয়ে খুব একটা ভালো লাগে না। যেহেতু বর বললো কি আর করবো। আর এই যে পুরো অমৃত, জানো তো, আমি ছোটোবেলাতে খুব খেতাম, যখন স্কুলে পড়তাম না, স্কুলে যেতাম, মা করে দিত সকাল সকাল গরম ভাত আর এদিকে আলু সেদ্ধ। মানে ওখানকার ওই ওয়েস্ট বেঙ্গলের খাবারটা যেন আলাদাই টেস্ট, এখানেও টেস্ট, তবে সেই টেস্টটা নেই, সেই মায়ের হাতে যে টেস্টটা না, ওই টেস্টটা ঠিক পেলাম না। আর খাওয়া দাওয়া করেই এদিকে দেখো বর বললো যে মেহেন্দি পরিয়ে দেবো, তাই ও মেহেন্দি পরিয়ে দিচ্ছিলো, কারণ এই মেহেন্দিটা এনেছিলাম রাখির আগের দিনকে, তো পরার আর টাইম হয়নি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।